Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে প্রাথমিকের ইন্টারভিউ বুক বনলতা পার্ট টু, যেটা আমরা এই মুহূর্তে খুব দ্রুত এটা আমরা প্রত্যেককে দিয়ে দেবো এবং সেটা পুরোপুরি ফ্রিতেই। কারা পাবেন গোটা বিষয় সেসব নিয়ে অবশ্যই আসবো। তার আগে বলি, পশ্চিমবঙ্গে কিন্তু তোলপাড় ফেলে দিয়েছে প্রাথমিকের এই ইন্টারভিউ গাইড বুকটা। আমরা পার্ট ওয়ান করার সময় একরকম ভেবেছিলাম এবং তার পরবর্তী ক্ষেত্রে ভাবনাটা আরও সুদূর প্রসারী করতে হচ্ছে, কারণ আমরা এই এর বাইরে কোনো জায়গা ছাড়তে চাই না যেখানে গিয়ে প্রাথমিকের যে সমস্ত অ্যাসপিরেন্টরা আছে যাতে পাঁচে পাঁচ হাতে করে নিয়ে চলে আসতে পারেন, সেই রকমভাবেই কিন্তু গোটা বিষয়টায় আলোকপাত করা হয়েছে। তা তার জন্য গোটা পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে তোলপাড় ফেলে দিয়েছে এই বনলতা প্রাথমিকের ইন্টারভিউ গাইড বুকটি এবং প্রচুর প্রশংসা যেমন আমরা কুড়িয়েছি, মানুষের যারা গৃহে বিভিন্ন কাজের সাথে ব্যস্ত, গৃহিণী যারা, যারা অ্যাসপিরেন্টও বটে, তারা কিন্তু ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে। তো গোটা বিষয়টা একটু নিয়ে যে এই পার্ট ওয়ানে কী কী ছিল, পার্ট টুতে কী কী আছে এবং কারা পাবেন বইটা। এক বইতে সাফল্য কথাটা যেমন ছিল, কিন্তু আমরা এটাকে আর চেঞ্জ করলাম না, এটিরই একটি এক্সটেনশন পার্ট পার্ট টু কিন্তু আমরা এই মুহূর্তে নিয়ে এসেছি এবং দেখাবো যে কতটা ফার্নিশড ওয়েতে, কতটা উন্নত মস্তিষ্কে গোটা বিষয়টা করা হয়েছে এবং প্র্যাকটিক্যালি, অর্থাৎ যে বিষয়টা আমরা জানি যে খুব শর্ট টাইম থাকবে, টু the point answer করতে হবে, সেই বিষয়টাকে মাথায় রেখে যাতে অন্য কোনো কিছু ঘাত প্রতিঘাতে প্রার্থীরা যাতে টলে না যান, সমস্ত বিষয় মাথায় রাখতে পারেন, মাথায় রাখার উপযোগী আমাদের এই প্রাথমিকের ইন্টারভিউ। কারণ টাইম খুব শর্ট, এর মধ্যে এতগুলো বিষয় পড়তে হবে, এখন যদি সব কিছু নিয়ে বসতে হয় তার একটা আলাদা রকম টাইম লাগবে। তো আমরা এটাকে এমনভাবে কনসাইজ হতে আমরা রেডি করেছি যাতে করে গোটা বিষয়টা মানুষের কাছে খুব গ্রহণযোগ্য হয় এবং গ্রহণযোগ্যতা পেয়েছে। যদি কন্টেন্ট আপনাদের একবার দেখাই, তো এটাতে প্রাথমিক ইন্টারভিউ খুঁটিনাটি, বিগত বছরের কাট অফ মার্কস নিয়ে আলোচনা, সম্ভাব্য কাট অফ মার্কস, বিগত শিক্ষা সম্পর্কে পঞ্চাশটি উক্তি যা উত্তর করার সময় কাজে লাগবে। দেন প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পাঠ্য বইয়ের প্রশ্নাবলী, ডেমো উপযোগী চিত্র রয়েছে, বিগত বছরের ইন্টারভিউ অভিজ্ঞতার প্রশ্নাবলী রয়েছে, শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব সম্পর্কে ধারণা রয়েছে, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আইন রয়েছে, বিদ্যালয়ের পরিস্থিতির উপর কোশ্চেন রয়েছে, রাজ্যের তেইশ সালে বিবরণ রয়েছে, আমার রাজ্য পশ্চিমবঙ্গ সম্পর্কে প্রশ্নোত্তর, আমাদের দেশ ভারতবর্ষ সম্পর্কে প্রশ্নোত্তর, ভারতের ইতিহাস নিয়ে প্রশ্ন আছে, ভারতের ভূগোল নিয়ে প্রশ্ন আছে, বিষয় হিসেবে বাংলা নিয়ে প্রশ্ন আছে, বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছে, পনেরো জন মনীষীর জীবন স্মৃতি নিয়ে আলোচনা করা হয়েছে, ভারতের সংবিধান নিয়ে আলোচনা করা হয়েছে, ভারতের অর্থনীতি নিয়ে জিনিসগুলো আছে, সাধারণ বিজ্ঞান নিয়ে আছে, গণিত নিয়ে আছে, ইংরেজি, শিশু মনস্তত্ত্ব, আমাদের পরিবেশ, বিশদে জাতিসংঘ রয়েছে, রাজ্য কেন্দ্রের মন্ত্রী রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, বিভিন্ন দিবস রয়েছে, একটি আদর্শ পাসের টেস্টে রয়েছে, তার উত্তরও দেওয়া আছে এবং সেখানে একটি ডেমো রেডি করে দেওয়া হয়েছে। জানা অজানা খোঁজে ভীষণ একটা দারুণ একটা এখানে একটা জিনিস ঢোকানো হয়েছে। অ্যাব্রিভিয়েশন হচ্ছে, গুরুত্বপূর্ণ রাজ্য কেন্দ্রীয় প্রকল্প রয়েছে, বিবিধ রয়েছে এবং পৃথিবীর উল্লেখযোগ্য বিভিন্ন দেশ এবং বিভিন্ন বিষয়ের উপর ম্যাপ পয়েন্টিং রয়েছে, যেটা একটা গ্লোব থাকবে প্রত্যেকটা টেবিলে, সে গ্লোবের উপর যাতে কী কী ওনারা জানতে চান সে বিষয় নিয়েও পুঙ্খানুপুঙ্খ বিষয়টা এখানে রাখা হয়েছে। মানে এত কিছু রাখার পরেও আমাদের কোথাও কি মনে হচ্ছে যে ছেলেমেয়েদের যদি আরেকটু কিছু দেওয়া যায়, কারণ আরেকটু যদি টাইম আমরা পাচ্ছি, তো এটা তো দশ দিনে শেষ করে দিয়েছে ছেলেমেয়েরা। আমাদের এখানে যারা আমাদের এখানে পড়ে দশ দিনেই তারা শেষ করে তার রিভিশনও রীতিমতো তাদের চলছে। তো পার্ট টুতে আমরা কি রেখেছি, একটা বড় প্রশ্ন। তো পার্ট টু এটা আমরা কিন্তু বারবারই বলছি, এটা পিডিএফ আমরা প্রোভাইড করবো, কারণ এই মুহূর্তে অতটা সম্ভব না এত দ্রুত এগুলোকে প্রিন্ট করে দেওয়া। যদি আমরা হাবড়া অফলাইন সেন্টারে কিছুটা দিয়েছি এর একটা অংশ। তো বনলতা পার্ট টুতে আমরা কি রেখেছি এবং কেন প্রয়োজন পড়লো? প্রয়োজন পড়লো এই কারণে যে যে ফাঁক ফোকরগুলো আমাদের মনে হচ্ছে যে এগুলো থেকেও কোশ্চেন আসতে পারে, সেটাকে আমরা পার্ট টুতে নিয়ে এসেছি। এবং পার্ট ওয়ানে যারা পার্ট ওয়ান যারা কালেক্ট করেছে বা বনলতা যারা কিনেছে তারা পার্ট টু ফ্রিতে পাবেন। তো দেখাই সেই অংশের একশো ছিয়ানব্বই পাতা, মানে পার্ট ওয়ানকেও ছাপিয়ে গেছে, পার্ট ওয়ানকে ছাপিয়ে গেছে পার্ট টু। একশো ছিয়ানব্বই পাতার বনলতা টুর মধ্যে আমরা যে বিষয়গুলো রেখেছি, কোনো মানে এখানে এর কোনো হিডেন ব্যাপার নেই, সব দেখিয়ে দেবো, খুলে দেখিয়ে দেবো এখানে, কারণ ছেলেমেয়েদের ভবিষ্যতের ব্যাপার। তো এখানে যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে বা প্রার্থীরা রয়েছে তারা যাতে, এই দেখুন আমাদের কোনো রকম দায়বদ্ধতা ছিল না, আমরা দিয়ে দিয়েছি পাঁচশো সাতশো হাজার কপি বিক্রি হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা কাউকে ছাড়িনি, আমরা প্রত্যেকে একটা গ্রুপে তাদেরকে নিয়ে এসেছি। যারা বিশ্বাস রেখেছেন, যারা আমাদের উপর ভরসা রেখেছেন, যারা আমাদের থেকে তিন তিনটি বই, যেটা আমাদের লাবণ্য ওয়ান লাবণ্য টু যেটা আমাদের ডেমো বই, সেগুলো কালেক্ট করেছেন এবং বনলতা কালেক্ট করেছে, তাদের তো আমরা আগে দিয়ে দেবো পার্ট টুটা। দেখুন কি আছে পার্ট টুর মধ্যে, ডিএলএড সংক্রান্ত প্রশ্নোত্তর, যেটা ওখানে আমরা হালকা পাতলা টাচ করে গেছি, এখানে আলাদা একটা সেগমেন্টই তৈরি করে দেওয়া হয়েছে যে ডিএলএড এর যে সমস্ত কোশ্চেন আছে, ডিএলএড বাংলা কি, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন কবে কি ইন্ট্রোডিউস হয়, কেন হয়, কি দরকার, কারা এখানে মানে এর এর সুবিধা পান, এবং এখান থেকে নানা ধরনের কোশ্চেন, যত অ্যাব্রিভিয়েশনগুলো আছে এর মধ্যে মধ্যে যেগুলো কোর্সের সময় পড়তে হয়, কেন করানো হয় কোর্সে, সমস্ত কিছু নিয়ে প্রায় দেড়শোর উপর কোশ্চেন রয়েছে এখানে। পঁচিশটি ইন্টারভিউ উপযোগী হবি বা শখ বা ইচ্ছা আমরা এটাকে ডিকটেট করেছি। মানে ভাবুন একবার কতটা ডিপলি গেছে, এক একটা ছোট ছোট পোর্শন নিয়ে আমরা কাজ করেছি। কার কি শখ সেটাও আমরা এখান থেকে একটা কনসাইজ হতে, তোমার শখ যদি এর হয় তাহলে তুমি এই বিষয়গুলো পড়ো বা আপনি এই বিষয়গুলো পড়ুন, এগুলোকে আমরা করে দিয়েছি। আইসিডিএস, যেটা এই প্রাক প্রাথমিকে বা প্রাইমারি স্কুলের যে মানে গ্রাস রুট, যেটা একদম রুট, যেটা আইসিডিএস, অঙ্গনওয়াড়ি সম্পর্কে প্রশ্নোত্তর এখানে তুলে দেওয়া হয়েছে।
যাতে করে যে বাচ্চাটা তার কাছে আসলো স্কুলে, তার স্কুলে পড়লো মানে পড়বে, তার আগে সে কোথায় ছিল সেখানের যে প্রশ্নোত্তরগুলো হয়, যে আইসিডিএস এর পুরো কথা কি কি করে চলে, অঙ্গনওয়াড়ি কি ভূমিকা আছে, কোথায় কি টিকা ফিকা, এই সমস্ত ব্যাপার সমস্তটাই তুলে দেওয়া হচ্ছে। ছাড় দেওয়া যাবে না দাদা, লাবণ্য মানে শেষ কথা। প্রাথমিকের ইন্টারভিউতে লাবণ্য মানে শেষ কথা, অন্য কোনো কথা চলবে না। বিভিন্ন কমিশনগুলো আছে, কমিশন মানে এখানে বহু ধরনের যে কমিশনগুলো এখানে সেট আপ হচ্ছে, এখানে আমরা এনসিটি, এসসিইআরটি যা যা আছে এখানে সমস্তগুলো যা যা দরকার রাজ্য কেন্দ্রের মধ্যে সমস্তটাই কিন্তু এখানে আমরা নিয়ে এসেছি। সমস্ত কমিশন যত সেন্ট্রাল আছে যত স্টেটে আছে কোনোটা বাদ দেওয়া নেই, সমস্তটা নিয়ে আলোচনা করা হয়েছে এবং ছোট ছোট টু the point উত্তর করে রাখা হয়েছে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়, মানে এখানে তো মানে কি বলবো, মানে এতটা পার্ট টু আমরা চটজলদি হয়তো করেছি বটে, কিন্তু যে জিনিসগুলোকে নিয়ে নিয়ে আসা যে বাজার চলতি বইতে এরকম ধরনের যে জিনিস এইভাবে গুছিয়ে পাবেন না। প্রাথমিকের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রাপ্ত সুবিধা, কি কি সুবিধা ছাত্রছাত্রীরা পান, বিদ্যালয়ের অ্যাটমসফিয়ার কীভাবে কি থাকে, কখন কোন বিষয়টা আসে, কিভাবে তারা পান, কীভাবে তাদের দেওয়া, সমস্ত কিছু এখানে উল্লেখ আছে। প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ দিবস পালন, কোন দিবসের কি গুরুত্ব রয়েছে, স্কুলে কিভাবে পালন করা হয়, সমস্ত কিছু এখানে ঢোকানো আছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক বিদ্যালয়ে ব্যবহৃত প্রধান প্রধান লোগোগুলো, সর্বশিক্ষা মিশনের লোগো, মানে সেই লোগোগুলো সম্পর্কে তার বিস্তারিত ব্যাখ্যা, যে কোথায় কোন লোগোগুলো কেমনভাবে থাকে এবং সেগুলোর কেন রয়েছে, কি বৃত্তান্ত, এই সমস্ত সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে রাখা হয়েছে। এবং তার পাশাপাশি কলকাতার বিভিন্ন প্রশাসনিক ভবন, অর্থাৎ এপিসি ভবন তার গুরুত্ব কী, নিবেদিতা ভবন তার গুরুত্ব কী, ডিজি ভবন তার গুরুত্ব কী, আচার্য সদন তার গুরুত্ব কী, বিকাশ ভবন তার গুরুত্ব কী, সমস্ত ভবনগুলোকে আমরা একত্রিত করে এখানে রেখে দিয়েছি। এবার সব থেকে গুরুত্বপূর্ণ ভাইটাল, অনেকেই চিন্তায় পড়ে গেছেন দাদা অনার্সের বিষয়টা নিয়ে, বা পাস কোর্সে আমরা যে পনেরো ক্লাস পাস করেছি বা স্নাতক স্তরে আমরা যে পড়াশোনা করেছি সেগুলো আমাদের পড়া হচ্ছে না, তাও দিয়ে দিয়েছি দাদা। বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অর্থনীতি, এডুকেশন, পরিবেশ বিজ্ঞান, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, যে কটা সাবজেক্ট দেখতে পাচ্ছেন সব কটা সাবজেক্ট এখানে কোশ্চেন রাখা হয়েছে অনার্স লেভেলের, যাতে করে সেই কোশ্চেনগুলো সম্পর্কে একটু হালকা পাতলা ধারণা নিয়ে যেতে পারে প্রার্থীরা। মানে কোনো অংশে ছাড় নেই, যতটা যা দেওয়ার তার থেকে বেশি দেওয়া হয়ে গেল। এবং তার পাশে পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ উৎসব, দুর্গা উৎসব কেন পালন করা হয়, যে পশ্চিমবঙ্গের দুটি গুরুত্বপূর্ণ উৎসবের নাম বলুন, কেন কেন হয়, কখন হয়, কোন মাসে হয়, কি তার প্রেক্ষাপট রয়েছে, সামান্য সময় করে টু the point উত্তর। এটা আমাদের লাবণ্য এই বনলতা পার্ট টুর বিষয়টা রাখলাম, এবং যেটা ছাপিয়ে গেছে পার্ট ওয়ানকে, এটা আমরা কাদেরকে দেব, সেই সমস্ত অ্যাসপিরেন্টকে দেব যারা পার্ট ওয়ান আমাদের থেকে কালেক্ট করেছেন বা ক্রয় করেছেন বা কিনেছেন, যারা part one, Labanya one, Labanya two যারা কিনেছেন তাদেরকেই আমরা এটা প্রোভাইড করবো এবং খুব দ্রুত এটা ডিস্ট্রিবিউশন শুরু হবে। পার্ট ওয়ান আমরা পড়ে ফেলতে বলেছি, পড়া হয়ে গেলে আমাদেরকে তারা জানাবে এবং আমরা ধাপে ধাপে দেখব যে তাদের সত্যি হয়ে যদি হয়ে গিয়ে থাকে তো তাদেরকে আমরা এটা দিয়ে দেবো। মানে ভাবুন, মানে গোটা বিষয়টা মানে প্রায় চারশো পাতার হয়ে গেল বনলতা।
সরি এদিকে part one part two Banalata, মানে গোটা পশ্চিমবঙ্গে এই কারণে বলছি তোলপাড়, এর বাইরে হয় না এতটা কনসাইজ। আমরা হার্ড কপি দিতে পছন্দ করি, কিন্তু সময় কম, পৌঁছাতে অনেকটা সময় লাগবে, অনেকটা কঠিন কাজ প্রত্যেকে ধরে ধরে বাড়িতে দেওয়া। তো আমরা কিন্তু পার্ট টুটা খুব দ্রুত আমরা এটাকে ডিস্ট্রিবিউট করব এবং যারা আমাদের কাছ থেকে এটা নিয়েছেন তাদের ফ্রিতে আমরা ডিস্ট্রিবিউশন করব। আর পার্ট টুটা সফট কপি যারা নতুনভাবে চাইছেন, আমরা এখন এটা নিয়ে কিছু ভাবিনি যে পার্ট টু একশো ছিয়ানব্বই পাতার এই নোটটা যে দাদা আমি তো পার্ট ওয়ান নিইনি, আমাকে পার্ট টুটা অন্তত দিয়ে দিন, তো তাদের আমরা খুব নমিনাল একটা চার্জ নিয়ে, সামান্য কিছু চার্জ নিয়ে আমরা কিন্তু সেটা মানে এবার আর রাখতে চাইছি না, এবার আমরা দিতে চাইছি এবং উজাড় করে দিতে চাইছি যাতে যাতে মোটামুটি মানুষের কাছে পৌঁছে যায়। তো পার্ট টু যারা শুধুমাত্র পার্ট টু নেবেন তারাও হোয়াটসঅ্যাপ করে রাখতে পারেন এই নাম্বারে nine seven seven five seven five five eight five zero এই নাম্বারে। আর যারা অলরেডি তিনটে নিয়ে ফেলেছেন তাদের আপাতত যে গ্রুপটা আছেন সেখানে থাকুন, সেখানে নোটিশ আমরা আমরা পাঠাবো। সেই নোটিশের ভিত্তিতে যারা অলরেডি তিনটে কালেক্ট করেছেন, তিনটে বই অর্থাৎ আমাদের ডেমো দুটো বই এবং বনলতা পার্ট ওয়ান যারা কালেক্ট করেছেন তাদেরকে আমরা আগে দিয়ে দেবো এবং তারপরে শুধুমাত্র বনলতা যারা কালেক্ট করেছেন তাদেরকে আমরা দেবো। তো গোটা তিনটে বই এখনও যারা ভাবছেন যে দাদা আমরা আমরা পার্ট ওয়ানটা কালেক্ট করে নিই তাহলে তো এটা তো ফ্রিতে পেয়ে যাচ্ছি, তো তারাও করতে পারেন। আমাদের বনলতা এখনও বেশ কয়েক কপি আমরা রেখেছি। আর তো এটা এটা শেষ হলে কিন্তু আর নতুন করে কোনো বই তৈরি আমরা করছি না, আমরা এটাকে স্টপ করে দেবো, কারণ আমাদের এবার ছেলেমেয়েদের যেহেতু পড়ানোর উপর আমাদের ফোকাসটা রয়েছে, তো সেদিকে আমাদের এখন ছুটতে হবে। এই বই দেওয়াটা সত্যি খুব হাঙ্গামার জিনিস। আর আমাদের তো আলাদা কোনো পাবলিশার্স ওইভাবে হয় না, আমাদের নিজস্ব সমস্ত কিছু নিজেদের। তো সেখান থেকে আমরা বনলতা বা এই বইগুলো যারা নিতে চান তারা কিন্তু সরাসরি এই নাম্বারে কল করে এবং পার্ট টু তাহলে আপনাদের পরবর্তী ক্ষেত্রে পেয়েও যাবেন পিডিএফ আকারে, এবং সেটা কিন্তু ওই একশো ছিয়ানব্বই পাতার পিডিএফটা টোটালি ফ্রিতে পাবেন। তো এই পার্ট ওয়ান যারা কিনছেন তারা কিন্তু পার্ট টু ফ্রিতেই পেয়ে যাবেন, আর তিনটে যারা কিনছেন তারা কিন্তু আগেই পেয়ে যাবেন। তো চটজলদি দেরি না করে সরাসরি এই নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, ফোন করুন এবং সরাসরি পারচেস করে নিন, কারণ আর কিন্তু কয়েকটা মাত্র কপি আছে। এটা বেরিয়ে গেলে টোটালি একটা স্টপ, এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও করে দেবো যে আমাদের আর কোনো কিছু নেই, এটা নিতে গেলে আর কোনো উপায়ও থাকছে না। তো এই গোটা পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে সত্যি বলতে তোলপাড় ফেলে দিয়েছে, এবং যা আমরা রেখেছি গোটা বিষয়টা পার্ট ওয়ান পার্ট টু মিলিয়ে দেখবেন যে আলাদা করে আর কিছু প্রয়োজন পড়বে না। অনার্সের বিষয়টাও আমরা এখানে ছোট করে সাজিয়ে দিয়েছি, যত দেখেই এক বুঝেই এক গোটা বিষয়টা। আর ভাবতে পারছেন কোন লেভেলে মানে এটাকে ভাবনা চিন্তা করলে এই ধরনের জিনিসগুলো আনা যায়। কমন সাবজেক্টগুলো আমরা এখানে দিয়েছি, মোটামুটি বারোটা সাবজেক্ট এনরোল করা আছে। মানে ভাবুন একবার কে করবে এই সময়ে, কার এত সময় আছে। আমরা কিন্তু এটার উপর করেছি এবং গোটা পশ্চিমবঙ্গে এই কারণেই হয়তো এতটা গুণগত মান বা এতটা মানুষ গ্রহণ করছে বনলতা বইটাকে, যেটা প্রাথমিকের ইন্টারভিউ গাইড বুক, এবং যে খাটাখাটনির যে বিষয়টা রয়েছে সেটা অবশ্যই একটা খাটাখাটনি, কিন্তু তারপরও মানুষের যে তারা গ্রহণ করেছে, তারা ফিডব্যাক দিচ্ছেন পজিটিভ, এটা আমাদের কাছে অনেকটা বড় প্রাপ্তি। তো পার্ট টু খুব দ্রুত আমরা কিন্তু দিতে চলেছি এবং একশো ছিয়ানব্বই পাতা রীতিমতন ফ্রিতে।
তো দেরি করবেন না, আমরা আশি পাতা বলেছিলাম, আশি পাতা দেবো। আর যদি এটা ফন্টটাকে একটু বড় করা হয়ে যায়, জন্য হয়তো পেজটাও এতগুলো গেছে এবং কন্টেন্টটা অনেকটা অনেকগুলো সাবজেক্ট এনরোল করতে হয়েছে। তো এটা একটা বিষয় গেলো। আর একটা ছোট্ট অ্যাডিশনাল বিষয় আপনাদের বলে দিই, আমাদের অফলাইনে হাবড়াতে ব্যাচ চলছে, নতুন ব্যাচ শুরু হয়েছে। সেখানে যদি ভর্তি হতে সরাসরি nine seven seven five seven five five eight five zero এই নাম্বারে সরাসরি কল করে নেবেন, হোয়াটসঅ্যাপ করে নেবেন যদি হাবড়া অফলাইন সেন্টারে আসতে চান। আর তো এটা একটা বিষয় গেল। এবং সেখানে অ্যাডমিশন ফি এবং মান্থলি ফির বেসিসেই চলছে তেরো হাজার চারশো একুশ প্রাইমারি টিচার ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে তার উপরে। এবং তাছাড়া অনলাইনে কিন্তু আমাদের ব্যাচ চলছে, সপ্তাহে দুদিন করে আমাদের এই অনলাইন ব্যাচ চলে। তো সেখানে নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, সেখানেও যদি ভর্তি হতে হয় তাহলে কিন্তু আসবেন। আর আবারও বলছি, ক্লাসের সাথে কিন্তু বইয়ের অন্যরকম মানে সরাসরি কোনো সম্পর্ক নেই, কারণ বইটা আমরা ক্লাসেই পড়াচ্ছি, কিন্তু বইটা নিতে গেলে কিন্তু আপনাদের ওই যে বইয়ের যে আলাদা পয়সা পয়সার ব্যাপার সেটা কিন্তু আলাদাই দিতে হচ্ছে, আর ক্লাসের যা ব্যাপার সেটা কিন্তু ক্লাসেই। তো এমন নয় যে ক্লাস নিলে সরাসরি বই পেয়ে যাবে, এমনটা নয়, দুটো আলাদা আলাদা রাখা হচ্ছে। আর এবং ক্লাসের কোয়ালিটি যখন এক হাতে ক্লাস করবেন বুঝবেন যে পয়সা ওসুল। তো যাই হোক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। ধন্যবাদ, এই ছিল সেই গুরুত্বপূর্ণ ভিডিও।